জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারিসহ ৫ দফা দাবিতে গণমিছিল ও স্মারকলিপি দেওয়ার নতুন কর্মসূচি ঘোষণা করেছে jamaat ইসলামী সহ সমমনা ৮টি রাজনৈতিক দল। সোমবার রাজধানীর পল্টনে খেলাফত মজলিসের কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে এমন কর্মসূচি ঘোষণা করেন সমমনা দলগুলোর শীর্ষ নেতারা।
পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন ও নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে যুগপৎ আন্দোলন চালিয়ে যাচ্ছে jamaat ইসলামী সহ সমমনা ৮টি রাজনৈতিক দল। এরই অংশ হিসেবে দাবি আদায় পরবর্তী করণীয় ঠিক করতে সোমবার রাজধানীর পুরানা পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কার্যালয়ে জরুরি সভায় বসেন আন্দোলনরত দলগুলোর প্রতিনিধিরা।
আমার নাম জালাল উদ্দিন, মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস।
ঘণ্টাব্যাপী বৈঠক শেষে ৫ দফা দাবি আদায়ে আগামী ৬ নভেম্বর নতুন কর্মসূচি দেন তারা। দাবি পূরণ না হলে আগামী ১১ নভেম্বর রাজধানীতে বৃহৎ সমাবেশের ডাক দেবেন বলে হুঁশিয়ারি দেন নেতারা।
আমরা আমাদের সেই ৫ দফায় অনড় রয়েছি। প্রাথমিক কর্মসূচি হিসাবে আগামী ৬ নভেম্বর বৃহস্পতিবার দিন সকাল ১১টায় আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারক প্রদানের লক্ষ্যে গণমিছিল করব আমরা।
জুলাই সনদকে আমাদের আইনি ভিত্তি, এটা আমাদের নিশ্চিত হতে হবে। তারপরে আমাদের নির্বাচন বলেন যাই বলেন, এটা আমাদের জন্য কোনো ফ্যাক্ট না।
গণভোট প্রশ্নে একমত হতে রাজনৈতিক দলগুলোকে ৭ দিনের সময় বেঁধে দিয়েছে সরকার। সেই প্রশ্নের জবাবে জামায়াতের নেতারা বলেন, প্রধান উপদেষ্টার আহ্বানে অন্যান্যরা সাড়া দিলে সমমনা ৮ দলও আলোচনায় বসতে রাজি।
উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু একটা বিষয় যোগ করতে চাই। কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নাই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে।
বিএনপির এক একজন সংস্কার নিয়ে এক এক রকম বক্তব্য দিচ্ছেন, এমন কথা জানিয়ে তিনি বলেন, সনদের আগে গণভোট অপরিহার্য, তাই সেটা নির্বাচনের আগেই দিতে হবে।
জি, কারণ
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।